দিন দিনের মধ্যেও পার্থক্য আছে। এগুলো পার্থক্যগুলো মাথায় রাখো, আগে ঢোকাও, তাহলে কোথাও মার খাবে না। আল্লাহর সব দিন আল্লাহ, তবে সব দিন সমান নয়, পার্থক্য আছে। যেমন হাদিস শরীফ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর ইরশাদ করেন, ইন্না ইয়াউমাল জুমুআতি সাইয়্যিদুল আইয়াম, দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। জোরে বলুন। নবীজির পাক জবানের পাক কথা নবীজি বলেন, ইন্না ইয়াউমাল জুমুআতি মিন আফদালি আইয়ামিকুম, রাওয়াহু ইবনু মাজাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর ইরশাদ করেন, দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন, আফজাল দিন, ভালো দিন, বড় দিন, আফজাল দিন হলো জুমার দিন। কেমন শ্রেষ্ঠ? ওয়াহুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্র। জুমার দিন আল্লাহর নিকটে ঈদুল ফিতর, ঈদুল আযহা হতেও শ্রেষ্ঠ। জোরে বলেন রাসূল। ভিডিও করনি, ভিডিও করনি, রেকর্ডিং করো, ছেলে জানে এই জন্য ঠিক করে। কি করবি এত টাকা ইনকাম করে কি করছিস বল না আমাকে, আমাদেরকেও তো দিস নি। এখন ছেলেরা বেকার, কিছু কাজ খুঁজে পাই না, এখন এটা নিয়ে ব্যাস একটা ভালো। তো ভিডিও করিস নি, রেকর্ডিং কর। তাই ভাইরা আমার বাবাজিরা, তাহলে দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা? আস্তে আস্তে বলো বাবা, পুলিশ টুলিশ আছে না ওখানে? কোন দিন? সকলেই বলো কোন দিন? জুমার দিন। হাদিস অনুযায়ী তাহলে সব দিন সমান নয়, পার্থক্য আছে। আচ্ছা, রাত্রির মধ্যে কোন রাত শ্রেষ্ঠ? না, রাত্রির মধ্যে শ্রেষ্ঠ রাত হলো, এদিকে লক্ষ্য করো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোন রাত? একটু স্মরণ করে ধরিয়ে দিলাম, ছেলেরা ঠিক বলল, কদরের রাত। আল্লাহ পাক বলছেন কদর রাত শ্রেষ্ঠ রাত রাতের মধ্যে। এবার প্রশ্ন, কেন শ্রেষ্ঠ? একটা কারণ থাকবে, কি কারণে শ্রেষ্ঠ? আমাকে এই কারণটা বলতে হবে, কি কারণে শ্রেষ্ঠ বলো তো একজন।
চলো বলো না, আগাও না, কি কারণে শ্রেষ্ঠ? হ্যাঁ, আচ্ছা, আল্লাহ পাক বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ পাক বলছেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হাবিব কদরের রাত্রি কি আপনি কি জানেন? আল্লাহ পাক বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন বলছে কদরের রাত হলো হাজার মাসের চেয়ে উত্তম হলো কদরের রাত, হাজার মাসের চেয়ে উত্তম। তো ওলামায়ে কেরামরা বলেছেন দুইটি কারণে কদরের রাত শ্রেষ্ঠ। কয়টি কারণ? দুইটি। বলো, একটু শিখে যাও। একটা হলো কোরআন নাজিল হয়েছে কদরের রাত, এক। দু নম্বর হলো তানাজ্জালুল মালাইকা, এই রাত্রিতে আল্লাহর অগণিত ফারিস্তা নাজিল হয়। তো দুইটা কারণ ওলামারা তুলে ধরেছেন, এই রাত্রিতে অগণিত ফারিস্তা নাজিল হওয়ার কারণ, আর এই রাত্রিতে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটা হলো এই রাত্রি শ্রেষ্ঠ, আর এই মাসটাও শ্রেষ্ঠ মাস, যেহেতু রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে শ্রেষ্ঠ। আচ্ছা, ভালো কথা। বাজ ওলামারা বলেছেন রমজান মাস শ্রেষ্ঠ মাসের মধ্যে, হ্যাঁ, এই জন্য রমজান মাস মাসের মধ্যে শ্রেষ্ঠ, রাত্রির মধ্যে শ্রেষ্ঠ রাত কদরের রাত, আর মাসের মধ্যে শ্রেষ্ঠ বাজ ওলামারা বলেছেন রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে, রমজান মাসে অগণিত ফারিস্তা নাজিল হওয়ার কারণে রমজান মাস হলো 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। আচ্ছা, ভালো ভালো ভালো। এবার আসুন, কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজান মাস শ্রেষ্ঠ হয়, ফারিস্তা নাজিল হওয়ার কারণে যদি রমজান মাস শ্রেষ্ঠ হয়, যার ওসিলায় ফারিস্তা সৃষ্টি, যার ওসিলায় ফারিস্তা সৃষ্টি, সেই নবীর আগমনের মাসটা কি শ্রেষ্ঠ হবে না? এক। দু নম্বর হলো কোরআন নাজিল হওয়ার কারণে যদি শ্রেষ্ঠ হয়, ভালো করে বোঝো, আর যে মাসে নবী আগমন করলেন রবিউল আউয়াল মাসে, ওই মাসটা কি তোমাদের মাথায়, মৌলবীদের মাথায় ঢোকে না? এ মৌলবী সাহেব, শ্রেষ্ঠ মাস রমজান মাস, ঠিক আছে, চিৎকার করছেন, চিৎকারটা একটু কমান, বোঝার চেষ্টা করুন। ছেলেরা, যুবকেরা, এলাকাবাসী, মা বোনেরা, ভালো করে একটু ওয়াজ শুনুন। রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে যদি শ্রেষ্ঠ হয় ওই মাসটা, আমাকে একটু বোঝান। তাহলে নবী যে মাসে আসছেন সেটার গুরুত্ব আপনার কাছে নেই? আচ্ছা একটু বাবা একটু বোঝাই, বোঝো। আচ্ছা, কোরআনটা কি জিনিস আগে একটু জানি। কোরআনটা কি জিনিস, কোরআনটা একটু জেনে নি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কতিপয় সাহাবীরা প্রশ্ন করলেন, আম্মা জান, আপনি রাসূল সম্পর্কে যতটুকু জানবেন পৃথিবীর মানুষের তা জানা সম্ভব নয়। আম্মা জান একটু বলুন না, জানতে এসেছি, রাসূলের চরিত্র জানতে এসেছি। সানাদ সহিহ হাদিসের। হ্যাঁ, আবার মোবাইল আবার এ করছো, ভিডিও করছো, মানা করলাম না, একটা মানা করার পর করনি বাবা। তোমরা এত আদব বা আদাব ছেলে, তোমরা, তোমাদের আমাদের ছেলে তোমরা, আমার বাপ দাদা, কথা বুঝতে পেরেছো, সব আমাদেরই হাতে তৈরি। তোমরা বলার পর করনি বাবা, জিদ করনি কখনো। হ্যাঁ, এমনি রেকর্ডিং করো, আমাকে দেখছো সবসময়। আমি আগেও করতাম না, এটা মানুষ বলে বলে নিষেধ করে যখন হয়নি মানুষ এ করতো, আর অতটা বলতাম না। এখন দেখছি তো এ তো খুব খারাপ জিনিস, লড়াই লাগাবার জিনিস। হ্যাঁ ঠিক না? ও বলছে ঠিক। আমাকে এক জায়গায় প্রশ্ন করেছে যে ফুল আর চাদর সম্পর্কে হুজুর জানতে চাই, ফুল দেওয়া, চাদর চাপানো মাজারে, এটা কি হারাম না শিরক? ঠিক এই প্রশ্ন। আমি তখন বলেছিলাম, যেটা উত্তর সেটাই তো বলবো। আমি বলেছিলাম, এখনো বলছি, আমার কথা যদি কাটতে পারেন অসুবিধা নেই, রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং কাটবে না বাবা, কেটে দেবে না, যা আছে হুবাহু ওইটাই ওইভাবে দেবে। আমার দিকে তাকান। আমি বললাম ফুল চাদর শিরক নয়, হারামও নয়, জায়েজ। এক শ্রেণীর ওলামারা জায়েজ করেছেন ফুল সম্পর্কে বুখারীর ওই হাদিস, খেজুর ডাল পুঁতার ওই হাদিসকে নিয়েছেন। ডাল যতক্ষণ তসবিহ পড়বে কবরবাসীর আযাব তাখফিফ হবে, হালকা হবে। তদ্রূপ ফুল কবরে যখন দেওয়া হয়, ওই ফুল যতক্ষণ জীবিত থাকে তসবিহ পড়ে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানে যা কিছু আছে সব আল্লাহর তসবিহ পড়ে। তো ফুল তসবিহ পড়লে কবরবাসীর ফায়দা পৌঁছায়। যার জন্য এই হাদিসকে, বুখারীর হাদিসকে টেনে এনে ওলামায়ে কিরামরা বা ওলামারা এটাকে জায়েজ করেছেন। আর চাদর সম্পর্কে ফতোয়ায়ে শামী স্বামীর মধ্যে চাদর সম্পর্কে ফতোয়ায় স্বামী খুলে দেখুন, তাতে জায়েজ উল্লেখ আছে। তো আমি বললাম ফুল চাদর হারাম নয়, জায়েজ। এক শ্রেণী ওলামারা জায়েজ করেছেন, জায়েজ। তবে ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান উলিল আমর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, তাসাউফ জগতের উজ্জ্বল নক্ষত্র, পিয়ারডাঙ্গা শরীফের মারহুম মুজাহিদ ইসলাম পীরে কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা নব্বরাল্লাহু মারকাদা, তিনারা দেননি। পিয়ারডাঙ্গা শরীফে চলে যান, দেননি। হাজী মুস্তফা মাদানী মেদিনীপুরে যার মাজার, যিনি হলেন আমাদের সেন্টার ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের সেন্টার মেদিনীপুর হাজী মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, যার দোয়াতে দাদা হুজুর কিবলা এসেছেন। দাদা হুজুর পীর কিবলার 6 পুষ আগের দাদা, ওনার দোয়াতে দাদা হুজুর কিবলা এসেছেন। ওনার নামই মাদানীপুর ছিল, মাদানীপুর থেকে মেদিনীপুর হয়েছে। উনি শুয়ে আছেন, ওনার মাজার ও চাদর নেই, পিয়ারডাঙ্গা শরীফে চাদর নেই, হুজুর কিবলারা দেননি। সুতরাং আমি বলেছিলাম মুজাদ্দিদুজ্জামান দেননি, চাদর দেননি, ফুল দেননি, আমরাও দেব না। এটাকে কেটে দিয়ে ওই জায়েজ ফুল চাদর ওইটাকে দিয়ে ছেড়ে দিয়েছে। বেশ গন্ডগোল। হ্যাঁ, হুজুররা ধরেছে আমাকে, তুমি ফুল চাদর জায়েজ বলেছো। তা আমি খুলে বললাম, পুরো ক্যাসেটটা কি শুনেছেন? বলে হ্যাঁ শুনেছি, এই তো বলেছে। আর মাঝখানে এটা কাটা, ওটা বলেনি। তাহলে এটা ঝগড়া লাগবে কি লাগবে না বলো তো ছেলেরা? এ তো ঝগড়া থামানোর ব্যাপার। আর এদের উদ্দেশ্য কি জানো? যারা এইসব করে এদের উদ্দেশ্য কি, যত এইরকম করে আকর্ষণ করে দেব, কেটে কুটে এরকম এমনভাবে বলবে, এমনভাবে তুলে ধরবে, যাতে করে ওদের উদ্দেশ্য হয় যত ভিউ হবে বেশি তত ওদের ইনকাম হবে তত। এই ঠিক কি না? এই উদ্দেশ্যে ওরা বসে, ওদের উদ্দেশ্য লিল্লাহিয়াত নয়। এই জন্য আমি একদম কড়াভাবে নিষেধ করেছি। আমি দরকার নেই বাবা, অত পরিচয় দরকার নেই, আমার পরিচয় অনেক হয়ে গেছে, সামলাতেই পারিনি এমনি। প্রতিদিন রাত জেগে জেগে যেখানে এক্ষুনি আমি যাব, যে আমি আপনি বলুন না, ঢাকা থেকে 150 কিলোমিটার, ঢাকাতে যে জাম হয় ওখান থেকে 5 ঘন্টার রাস্তা ঢাকা থেকে, জানেন জাম এ করে বেরিয়ে যেতে 5 ঘন্টা লাগবে। গিয়ে আমি আমার স্টেজে ওয়াজ করব, কত কষ্ট বলুন সারা রাত জেগে। আমি তো আস্তে আস্তে বয়স হচ্ছে, সব সেরকম আগের মতো তো নেই, কমজোর হচ্ছি, দুর্বল হচ্ছে। তবু অনেকেই বলে হুজুর আপনার ভলিউম ঠিকই আছে, এ ঠিক কি না? ছেলে ভলিউম ঠিক আছে না আগের মতন ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ।
তো বাবাজি, হ্যাঁ আমি যে কথা বলছিলাম এসব ফিরে যাই। তো আমি বলছিলাম, ভালো করে বুঝবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বলছে, কোরআন নাজিল হওয়ার মাস যদি শ্রেষ্ঠ হয়, আর যে নবীর উপর 30 পারা কোরআন নাজিল হলো, কোরআন ওয়ালা নবী যে মাসে আসছেন ওই মাসটা কি শ্রেষ্ঠ নয়? ও তুমি এ মৌলবীরা কোরআন বুঝেছে, আমার নবী বোঝে না। একটু নবীকে বোঝাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, আম্মা জান নবীর চরিত্র সম্পর্কে জানতে এসেছে, কারণ আপনি যতটুকু জানবেন পৃথিবীর মানুষের তা জানা সম্ভব নয়। তার কারণ আল্লাহ নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন সবচেয়ে বেশি সময় দিয়েছেন বিবিদের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। সুতরাং আম্মা জান আয়েশা নবীর সম্পর্কে যতটুকু জানবেন অন্য মানুষের তা জানা সম্ভব নয়। এই জন্য নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস রিওয়ায়াত করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। লাখো লাখো হাদিসের হাফিজা ছিলেন। সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারীদের। সাহাবীরা আরজ করলেন, আম্মা জান রাসূলের চরিত্র জানতে এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে, তোমরা কি কোরআন তেলাওয়াত করনি? হ্যাঁ করি। আফসোস করে বললেন, কোরআন তেলাওয়াত করার পরও নবীজির চরিত্র জানতে এসেছো সাহাবীরা। ও নবীর সাহাবীরা শোনো, আমি আয়েশা বলছি, 30 পারা কোরআনটাই রসুলের চরিত্র, যেটাই রসুলের চরিত্র সেটাই হলো 30 পারা কোরআন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরে পুরো কোরআনটাই তো রসুলের চরিত্র। তো কোরআন যদি রসুলের চরিত্র হয়, সেই রসুলের আগমনের মাসটার গুরুত্ব আপনার কাছে নেই, কোরআনের গুরুত্ব বেশি। আমার মাথা নষ্ট, আমি বুঝতে পারি না কি আবল তাবল বকেন। হ্যাঁ, সঠিক ব্যাখ্যা করেন। রসুল বোঝেন না, হ্যাঁ যদিও আল্লাহর বাণী কোরআন, কিন্তু নবীজি জবানে মোবারক থেকে যদি উচ্চারণ না হতো কোরআনের ওই মর্যাদা হতো না। জোরে বলুন। হ্যাঁ হ্যাঁ ছেলেরা শোনো ভালো করে।
রসুল তেলাওয়াত করেছেন, মর্যাদা বেড়ে গেল। জোরে বলে। নবীজি মেরাজে, নবী যাননি, নবীকে নিয়ে যাওয়া হলো মেরাজে। হ্যাঁ, মেরাজে নিয়ে যাওয়া হলো। জুতো মোবারক খুলছেন, কদম মোবারক রাখবেন। আল্লাহ পাক বললেন, হাবিব বন্ধু, জুতো মোবারক পরে চলে আসুন, আপনার জুতো মোবারকের ধুলির বরকতে আমি আল্লাহ আরশে আজিমের মর্যাদা বুলন্দ করে দেব। রসুলের জুতো মোবারক ধুলি পড়ল আরশে, আরশের মাকাম মর্যাদা বেড়ে গেল। হায় হায়। ভাইয়ের আমার, বাবাজিরা, ও যুবকেরা গো, মদিনা শরীফের কোনো মর্যাদা ছিল না। মদিনা শরীফের নাম হলো ইয়াসরিব, বিমারির জায়গা, অসুস্থর জায়গা। যেই যায় অসুস্থ হয়ে পড়ে। দয়ার নবী রহমাতুল্লিল আলামিনের কদম মোবারক যখন মদিনা শরীফে পড়ল, আল্লাহর কসম ওই মদিনা, ওই ইয়াসরিব কি হলো? মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির কদম মোবারক পড়ার সাথে সাথে মদিনার মাটি হয়ে গেল আল মাদিনাতু তারবুহা শিফা, পৃথিবী আল মাদিনাতু তারবুহা শিফা, মদিনার মাটি তামাম পৃথিবীর মানুষের জন্য ঔষধ শিফা। জোরে জোরে বলুন। হায় হায় হায়। মাটির মর্যাদা বেড়ে গেল। মদিনার মর্যাদা কি হলো? কথা বলেনি, কি হলো? কার কারণে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম স্পর্শ হলো, মদিনার মর্যাদা বেড়ে গেল। হ্যাঁ শোনা, একটু শোনো ভালো করে। নবী বুঝলে না, যার কদম স্পর্শ হলে, যার কদমের সাথে মাটি, যে মাটি স্পর্শ হয়, ওই মাটির যদি মর্যাদা হয় বেড়ে যায়, তাহলে আমার নবীকে চিনতে হবে। নবীর কারণেই মর্যাদা বাড়ল। হ্যাঁ, সে নবী চিনলেন না, যার কারণে মর্যাদা বাড়লো সেই নবীকে চিনলেন না। আর যেখানে নবীজি ঘুমিয়ে পড়েছেন, মদিনা শহর শ্রেষ্ঠ, সমস্ত শহর হতে মদিনা শহর শ্রেষ্ঠ। ভালো করে শুনবে ছেলেরা, যত পৃথিবীতে যত শহর আছে সব শহর হতে শ্রেষ্ঠ মদিনা। ভাইরা আমার, বাবাজিরা, ও তরুণেরা, যুবকেরা, মদিনা শ্রেষ্ঠ। শ্রেষ্ঠর মধ্যে কোন জায়গা সবচেয়ে শ্রেষ্ঠ? আল্লাহ নবীর পাক জবানের পাক কথা শুনুন, কোন জায়গা শ্রেষ্ঠ? বাবাজি শুনুন, কোন জায়গা শ্রেষ্ঠ? সমস্ত ফাকিগণ লিখেছেন একমত বাবাজি, একমত সকলের। ইল্লা ثم أعضاؤه عليه الصلاة والسلام فإنه أفضل مطلقا حتى من الكعبة والعرش والكرسي। সাহেবে দুররুল মুখতার প্রসিদ্ধ কিতাব, হানাফি হানাফি বাবাজি কিতাব, প্রসিদ্ধ হানাফি প্রসিদ্ধ কিতাব খুলে দেখুন বাবাজি, আল্লাহর নবী যে মাটিতে শুয়ে আছেন, নবীজির দেহ মোবারক যে মাটির সাথে লেগে আছে, ওই মাটির মর্যাদা, ওই মাটির মর্যাদা আল্লাহর নিকটে, আল্লাহর নিকটে ফাইন্নাহু আফযালু মুতলাকান হাত্তা মিনাল কাবাতি ওয়াল আরশি ওয়াল কুরসি। ওই মাটির মর্যাদা আল্লাহর নিকটে খানায় কাবা তো দূরের কথা, আরশ কুরসির চেয়েও ওই মাটির মর্যাদা আল্লাহর নিকটে বেশি। আর একটু জোরে হবে না সুবহান। ভাইয়েরা আমার, বাবাজিরা, অনেক কথা ছিল, ওদিকে আর যাচ্ছি না বাবা, আমার পেছন টান আজকে, খুব পিছনের টান, ফ্লাইটের ব্যাপার বাবা, একটু জাম টাম হলে বোধহয় রাস্তাঘাট। ভাইয়ের আমার, বাবাজিরা, নবীজির দেহ মোবারক মাটির সাথে লাগার কারণে ওই মাটির মর্যাদা খানায় কাবা তো দূরের কথা, আরশ কুরসির চেয়ে ওই মাটির মর্যাদা বেশি। জায়গা যাচ্ছি না ওদিকে, খায় আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, তাহলে কোন মাস, মাসের মধ্যে কোন মাস শ্রেষ্ঠ? মাসের মধ্যে শ্রেষ্ঠ হলো নবী যে মাসে আগমন করেছেন, নবীর আগমনের কারণে ওই রবিউল আউয়াল মাস সব মাস হতে শ্রেষ্ঠ। জোরে বলেন। শ্রেষ্ঠ হওয়ার জন্য একটা কথা বলি, শ্রেষ্ঠ হওয়ার জন্য রসুল থাকতে হবে, যেখানে রসুল নেই সেটা শ্রেষ্ঠ হতে পারে না। এর অনেক ব্যাখ্যা আছে, ওই ব্যাখ্যায় যদি চলে যায় আমি একদম কোথায় চলে যাব, কোন গলিতে ঢুকে গেলে আর মেন রাস্তায় আবার আসতে পারবো কিনা, সময় অল্প। হ্যাঁ বসেন, খট্টর নিয়ে নিয়ে বসেন, দু চার কথা শোনেন, ইমানকে তাজা করুন, ইমান দুর্বল হয়ে যাচ্ছে, ইমান তাজা করুন। তাহলে আমি যে বোঝাতে চাচ্ছিলাম, দিন দিনের মধ্যে শ্রেষ্ঠ, দিন দিনের মধ্যে পার্থক্য, মাস মাসের মধ্যে পার্থক্য, নবী নবীর মধ্যে পার্থক্য, রসুল রসুলের মধ্যে পার্থক্য।
হ্যাঁ, পার্থক্য আছে। সাহাবি সাহাবিদের মধ্যে পার্থক্য, আর অলি অলিদের মধ্যেও পার্থক্য আছে না নেই? হ্যাঁ, অলি অলিদের মধ্যে পার্থক্য। ভাইরা আমার, বাবাজিরা, বিশ্বে যত অলি এসেছেন, বিশ্বে যত পীর ওলি গাউস বাবাজি এসেছেন, সবচেয়ে বাবাজি মর্যাদা অলিদের মধ্যে মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত শাইখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি, সবচেয়ে যাকে বলা হয় গাউসে আজম বলা হয়, যাকে বলা হয় বাবাজি বিশ্বের ওলির বাদশা যাকে বলা হয়, তিনি হলেন বাবাজি আব্দুল কাদের জিলানী। তাকে দেখলে, মুরিদ দেখলে পীর বোঝা যায়, ছাত্র দেখলে ওস্তাদ বোঝা যায়, আর সন্তান দেখলে পিতা মাতা বোঝা যায়। ঠিক কিনা জোরে বলুন। এই জন্য আমি একটা কথা বলি, হ্যাঁ, বাপ বাপের মধ্যেও পার্থক্য, মা মায়ের মধ্যেও পার্থক্য আছে। সব এক করবেন না বাবা, এক করবেন না, পার্থক্য আছে। আমার ওয়ালিদ কিবলা মেদিনীপুর পিয়ারডাঙ্গা শরীফের মুজাহিদ ইসলাম পীরে কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা নব্বরাল্লাহু মারকাদা, ইনি হচ্ছেন ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান উলিল আমর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির নাত জামাই এবং খলিফা এবং নবীর বংশধর। যখন মুজাদ্দিদুজ্জামানের জামাই হবেন, চারজন নাত জামাই, চারজন উপযুক্ত সন্তান বংশীয় ঘরের, বংশীয় খানদানি ঘরের চারজন সন্তান। এই চারজনের মধ্যে কে জামাই হবে? ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামানের নাত জামাই কে হবে, নাতনিকে কে বিয়ে করবে? চারজনের মধ্যে চয়েস করতে হবে। প্রস্তাব আসছে অমুক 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 হলে ভালো। আব্বাজান রোগা পাতলা ছিলেন, শরীর হালকা ছিল, পছন্দ হয়নি। সর্বশেষে ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামান উলিল আমর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমি মেদিনীপুর পিয়ারডাঙ্গার আহমদুল্লাহকে জামাই করব। আর এই বিবাহের প্রস্তাব আবু বাকারের নয়, এই বিবাহের প্রস্তাব স্বয়ং আল্লাহর রসুল দিয়েছেন। আর বাবা, আমাদের বাপের বাবা, তোমার যারা বিয়ে শাদী করেছে, তোমাদের বিয়ের প্রস্তাব কে দিয়েছে বাবা? একটু নাম বলো না, কে দিয়েছে? কথা বলো না, কে দিয়েছে, কে এনেছে বিবাহের প্রস্তাব? কিভাবে বিয়ে হলো আপনাদের?
উকিল, উকিল বলে, কেউ বলে, হ্যাঁ মোবাইলে। উনি বেশ কথা বলেছেন, আজ মোবাইল হয়ে গেছে উকিল। খারাপ বলেনি উনি, খুব খারাপ কথাটা বলেননি, বাস্তব যেটা। মোবাইলে এখন শুনছি নাকি বিয়ে হয়ে যাচ্ছে, বিদেশে আছে মোবাইলে। মোবাইলে আল্লাহর কসম ছেলেরা, আমি যত আমার মতো তো তোমরা তো ঘোরোনি, হ্যাঁ আমি যত ঘুরেছি যত জায়গায়, আমি 99% বলবো না, 100% বলবো, মোবাইলে যারা বিয়ে হয়েছে যতগুলো আমার নজরে আমার কাছে আছে, আল্লাহর কসম একটারও বউ নেই। জোরে বলুন, বিশ্বাস করেন, একটারও বউ নেই। থাকবে কি করে, বিয়েই তো শুদ্ধ হয়। ওই রকম মোবাইলে বিয়ে করবে, বউ থাকবে না বাবা, ওই রকম বিয়ে করো না বাবা, আমার হাতে ধরে বলছি, বাপ মাকে রাজি করিয়ে দেখাশোনা করে বিয়ে করো। রাজি আছো ছেলেরা? এই ছেলেরা রাজি আছো? কিরে ওর দিকে দেখছে।